আমার পিছনে পৃথিবীর সবথেকে এক্সপেন্সিভ কারস রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল 250 মিলিয়ন ডলারের কারস তার মধ্যে একটার দাম এমন কি 100 মিলিয়ন ডলার্স আর আমরা কি ডুববো জলের উপরে চালাবো ড্রাইভ করব কি আকাশে উড়ব এই সমস্ত গাড়িগুলো কেন এত দামি আপনাদেরকে দেখাব শুরু আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে 1 ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই না যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে 20000 ডলার খরচ করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাড বয়কে স্টার্ট করা যাক ও আমি তো ভাবিনি এটা স্টার্ট হবে এই গাড়িটা চলছে কিভাবে কত ধোয়া বের হচ্ছে এটা তো পাগলামি 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার কার ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার্ডিস আমি ওতে বসেছিলাম না হান্ড্রেড ডলারের কার্ডটাকে নিয়ে এসো এটা নিজে নিজে চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্যি চলছে দেখা যাক হান্ড্রেড গ্র্যান্ডের গাড়িতে কি আছে গাড়িটার ভেতরে তো অনেক জায়গা আছে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চারা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে ঠিক আছে

ওই গাড়িটার ভিতরে জায়গা অনেকটাই কম। জানি না কেন এই গাড়ির দাম 200 কে কারণ এর ভিতরে আমি ফিটি হচ্ছে না। জানে জানি ল্যাম্বরগিনি কিভাবে চালাতে হয়? আচ্ছা এটা চালু হয় কি করে? আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে। ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তা নেবে পড়েছি। ও কি সাউন্ড? ও মাই কি দারুন গাড়ি। এই অনেক পাওয়ার আছে দেখছি। ও মাই গড গাড়িটা তো ইনসেন। আমি আস্তে করে থ্রটাল দিলে গাড়িটা খুব জোরে দৌড়চ্ছে আমার ড্রাইভ করা সব থেকে ফাস্টেস্ট কার এটা যদি তোমরা কোনো ভালো গাড়ি সন্ধান করে থাকো তাহলে ডেফিনেটলি এটা সেই কার আর এবার আমরা থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলারের গাড়িটাকে দেখাবো আর এটা হলো সম্ভবত পৃথিবীর সবথেকে সেফ কার এটা ট্যাঙ্কের মতো মনে হচ্ছে আচ্ছা এটা কি মিলিটারিদের গাড়ি নাকি হ্যাঁ এটা কিন্তু খুব উঁচু তুমি এটাকে ল্যাম্বরগিনি সাথে কম্পেয়ার করো না হ্যাঁ ঠিকই বলেছো চলো এবার দেখা যাক এই গাড়িটা কেন তো সেফ প্রথমে দেখাবো এই বুলেট প্রুফ উইন্ডো যেটা এতটা মোটা এই গাড়িটাতে একটা এক্সপ্লোসিভ প্রুফ আরমার আছে পরে এটাকে আমরা টেস্ট করব কার তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও একদমই না তুমি কি স্মোক স্ক্রিন বাটনটা টিপতে চাও হো এটা তো দারুণ এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে ও মাই গড কি বাজে গন্ধ কিন্তু এইসব ফিচার গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটা চারপাশে এক্সপ্লোসিভ প্রুফ ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই গাড়িটাকে টেস্ট করছে উদাহরণস্বরূপ ওই থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলার এর গাড়িটাকে ওড়ানোর আগে আমরা একটা নর্মাল গাড়িকে ওড়াবো দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা থ্রি টু ওয়ান বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকন ছিটকে এদিক ওদিকে বেরিয়ে গেছে পরের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটাকে ওড়ানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভেল রাখবো দেখা যায় এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো আর সব থেকে ইম্পর্টেন্ট ফেস্টিভেল গুলো সারভাইভ করতে পারে কিনা থ্রি টু ওয়ান জাম্প করলো গাড়িটা ব্লাস্টটাকে সার্ভাইভ করলো শুধুমাত্র কিছু স্ক্র্যাচেস পড়েছে উইন্ডোতে একটা ডেন্টও পড়েছে আরে দাঁড়া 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 ফেস্টিভেলস গুলো কোথায় চ্যানেল আর বেরিয়ে যাও মেরে দিলে ফেস্টিভেলস গুলো সার্ভাইভ করেছে যদি তোমরা এমন গাড়ি চাও যেটা বিস্ফোরণ সহ্য করতে পারবে তাহলে আমি গাড়িটাকে রেকমেন্ড করবো কিন্তু যেহেতু আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না তাই আমরা টু ডলার এক্সট্রা দিয়ে এটা পেয়েছি ফাইভ ডলারের বোট কার মাটিতে এটা একটা নর্মাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যেই আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কাল তুমি আগে যাও আমরা যাচ্ছি আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আমি ওদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি

বুম বুম ও মাই গড ঠিক আছে কল ওদের আমাকে এটা ড্রাইভ করতে দেওয়া উচিত হয়নি আমরা পেরেছি ভাই রোল নাম্বার ওয়ান ক্রিস্টার থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে ও ওরা তো জলের মধ্যেই ড্রিপ করছে পুরো ডোনাটের মতো লাগছে আমার পাঁচ থেকে নাগিয়ে এর সাথে দেখা হলো এখন আমরা রেস করবো টু ওয়ান গো ওহ খুবই জোরে যাচ্ছে ও তো ট্রাই করছে না চলো জোরে চলো ও আমরা ওকে হারিয়ে দিচ্ছি ও আরে ও আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাসই হচ্ছে না আপনাকে হারিয়ে দিয়েছি এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে ফেস্টিভ্যাল বার খাওয়া সব থেকে ভালো সেলিব্রেশন এ এই নাও কিছু ফেস্টিভ্যাল খাও ও হ্যায় আমি ধরে ফেলেছি এই পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম লাগতাম আবার জলের উপর দিয়ে এটা দারুণ জিমি আমার এটা দারুণ লেগেছে আর আপনারা শুনলে অবাক হবে এটা সবে মাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টে এর পরের গাড়িটা লিটারেলি উঠতে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কাল আর নোলাল পাঠালাম এটার জন্য ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটিতেই চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে এইট ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রপেলার লাগানো আছে। এখানে থেকে তুমি টেক-অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি। আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে। এটা টেক-অফ করছে। ছাকাগুলোর মাটিতে নেই। দেখো আমার পাশে একটা গাড়ি আছে যেটা উঠছে। গাড়িগুলো তো একটার পর একটা দুর্দান্ত হচ্ছে। এটা আমি বিশ্বাসই করতে পারছি না। একটা গাড়ি যেটা আমার মাথার উপরে উঠছে। ওহ মাই গড এটা কিন্তু দারুণ লাগছে। আমার মনে হয় এই পুরো গাড়িটাই স্টিল দিয়ে তৈরি এবার ল্যান্ড করতে হবে এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হল ওয়ান মিলিয়ন ডলার আর স্বাভাবিকভাবেই এই পুরো রেস ট্র্যাকটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবো এই গাড়িটাকে দেখো আমি কি এই গাড়িটাতে ফিট করে যাবো ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করবো না এটা প্রাইভেট প্রপার্টি এটা করে এখানে লিগাল ও এবার আমরা শুরু করবো ওয়াও बाप রে মরবো না এই সব কথা বলবো আমার মনে হচ্ছে আমি নেসকারের মধ্যে আছি আমার দারুণ লাগছে মনে হচ্ছে ফাস্ট এন্ড ফিউরিয়াস এর কোন সিন এটা খুবই একটা দুর্দান্ত বিষয় তাই না এতগুলো দামি আর লাউড গাড়ি আমরা চালাচ্ছি সেটা ওভার প্রাইভেট রেস হ্যাঁ একটা প্রাইভেট রেস ট্রাকে আমি একটা মেসেজ পাচি না মজা করছিলাম আমি এটাকে ক্র্যাশ করাবো প্লিজ করো না ও মাই গড আমরা মিলিয়ন ডলার এর গাড়ি নিয়ে ড্রিপ্ট করছি ওরা যতক্ষণ গাড়িগুলোকে নিয়ে ট্র্যাকের মধ্যে ঘুরছে আমি আপনাদের পরের গাড়িটাকে দেখাই এটা হলো 2 মিলিয়ন ডলার এর লিমিটেড এডিশন হাইড্রোজেন কার মজা করছে না এই গাড়িটা পুরোপুরি পাওয়ার বাই হাইড্রোজেন আর একচুয়ালি পানীয় জল এটা থেকে ধোঁয়া হিসেবে বার হয় কিন্তু এই গাড়িটার ওপরে এখনো কাজ চলছে তাই এটা একটা প্রোটোটাইপ টাইপ এই প্রথম কোনো গাড়ির ভেতরে ঢুকতে আমাকে এতটা পরিশ্রম করতে হয়েছে চলো দেখা যে কি এবারে কি করে বন্ধ হয় যেটা বলবো খুব বন্ধ আমরা এটাকে রাস্তায় চালাবো এটা একটা সত্যি বড় ব্যাপার কারণ এর আগে এই গাড়িটাকে রাস্তায় কখনো চালানোই হয়নি তুমি এটা আমাকে আগে বলো কেন তারা এই গাড়িটাকে একটা কনসেপ্ট হিসেবে তৈরি করেছে তাই গাড়িটাকে রাস্তায় চালানো সত্যি কোয়েশ্চেনেবল দেখো এই মহিলাটাকে ওই মহিলাটি আমাদের গাড়ির ভিডিও করছিল আর যতক্ষণ আমরা গাড়িটাকে চালাচ্ছি আমি আপনাদের স্যামসাং গ্যালাক্সি জি ফ্লিপ ফাইভ ফোন সম্পর্কে বলছি এই ফোনটার বিশেষত্ব হলে এটা ফোল্ড হয়ে হাফ হয়ে যায় বুম হাফ হয়ে গেল সাধারণত সব গাড়ি তুমি সিটবেল্ট পরে কিন্তু এটাতে নেই হাফ ফাইভার এই ফোল্ডিং সুবিধা এটা আপনাকে পকেটে ঢোকাতে সাহায্য করবে আর তার সাথে আপনি দুটো অ্যাপ একই সাথে চালাতে পারবেন দেখাচ্ছি নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি আর ওপরের দিকটায় আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি ওরে বাবা রে এটা তো খুব জোরে যায় দেখছি যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে তবু এটা রেঞ্জ হলো থাউজেন্ড মাইলের বেশি এটা টপ স্পিড হলো টু মাইল পার আওয়ার আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো আপনি ফোর কে সিক্সটি এফপিএস রেকর্ড করতে পারবেন এমনকি এটা ফোল্ড হওয়া অবস্থাতে রেকর্ড হয় যদিও স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি এই চ্যানেলের অফিসিয়াল ব্লক ক্যামেরা ইঞ্জিনের সাউন্ডটা শোনো দুর্দান্ত সাউন্ডটা কিন্তু দারুন এমন কি এখানে একটা ফ্রন্ট ফেসিং ক্যামেরাও আছে যখন তুমি এটাকে বন্ধ করে রাখবে এই ফ্লিপ 5 হলো এখনো পর্যন্ত স্যামসাং এর সবথেকে ইনোভেটিভ ফোন ডেসক্রিপশনে দেওয়া লিংকে ক্লিক করে খনি কিনে নিন তাড়াতাড়ি আমার চারপাশে অনেক গাড়ি ঘুরছে আমার 2 মিলিয়ন ডলারের গাড়ি কাছ থেকে সরে যাও চলো পরে গাড়িটা দেখা যাক রেসটাকে ফিরে এসে আমরা পেলাম এখনো অবধি সবথেকে এক্সোটিক আর পাওয়ারফুল কার যার দাম হলো টেন মিলিয়ন ডলার এই কনেসিক সিক রেডার এই পৃথিবীতে একমাত্র একটাই আছে তো এটা হলো ওয়ার্ল্ড ফার্স্ট প্রোডাকশন কার মাই গড আর পেন্ট করা হয়েছে লিটারালি ক্রাস্ট ডায়মন্ডস দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনার কি ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সব থেকে কুলেস্ট কার ডোর তুমি পাগল চলো বসা যায় বসে পড়ো মজার বিষয় এই গাড়িতে যে বসে সে কাঁদে সত্যি হ্যাঁ তুমিও তৈরি হয়ে যাও ঝাঁকুনি যাতে না লাগে আমি আগেই মাথা পিছিয়ে নিয়েছি What? It's it! Dead.